পেঁচা কিসের প্রতীক? কিছু অঞ্চলের লোকের ধারণা পেঁচা অশুভ, অমঙ্গল ও দুর্ভাগ্যের প্রতীক। অন্যদিকে আবার কিছু অঞ্চলের লোকের ধারণা পেঁচা নাকি জ্ঞানের প্রতীক। তাই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এবং বিশ্ববিদ্যালয়ের লোগোতে পেঁচার ছবি ব্যবহার করে। এছাড়াও রয়েছে রহস্যময় বিভিন্ন ধারণা পেঁচাকে ঘিরে। জানা দরকার পেঁচার মধ্যে কি এমন রহস্য লুকিয়ে রয়েছে যার কারণে মানুষ তাকে নিয়ে বিভিন্ন ধারণা পোষণ করে। সবগুলো ধারণার মধ্যে আন্তর্জাতিকভাবে সত্য প্রমাণিত ধারণা পেঁচা কিসের প্রতীক সে বিষয়ে আজকের এই আলোচনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অনেক সংস্কৃতিতে পেঁচাকে মৃত্যুর পূর্বাভাস বা কোনো বিপদ আসন্ন হওয়ার লক্ষণ হিসেবে দেখা হয়। কিছু সংস্কৃতিতে পেঁচাকে ভূত, প্রেত বা অশুভ আত্মার সহচর হিসেবে বিবেচনা করা হয়। কিছু সমাজে এটি অশুভ হিসেবে বিবেচিত হয়। পেঁচাকে অনেক সংস্কৃতিতে অমঙ্গল ও দুর্ভাগ্যের প্রতীক হিসেবে দেখা হয় এবং এর পেছনে বিভিন্ন কারণ ও লোকবিশ্বাস জড়িত। যদিও পেঁচাকে প্রাচীন গ্রিক সভ্যতায় জ্ঞানের প্রতীক হিসেবে ধরা হয়েছে। পেঁচা মূলত রাতের বেলায় সক্রিয় থাকে, যা তাকে অন্ধকার ও রহস্যময়তার সাথে যুক্ত করে। পেঁচার তীক্ষ্ণ দৃষ্টিশক্তি এবং নীরব চলাচল, যা তাকে অন্ধকারে দেখতে এবং শিকার করতে সক্ষম করে। সেই ক্ষমতাগুলো প্রাচীন সমাজগুলোতে জ্ঞানের সাথে যুক্ত ছিল, কারণ জ্ঞান ও গোপন বা লুকানো সত্য উদ্ঘাটনের ক্ষমতা দেয়। পেঁচাকে প্রাচীনকালে বিশেষত গ্রিক পুরাণে জ্ঞানের প্রতীক হিসেবে ধরা হয়। গ্রিক পুরাণ অনুযায়ী জ্ঞানের দেবী এথেনার পবিত্র পাখি ছিল পেঁচা। এথেনা ছিলেন জ্ঞান, যুদ্ধ ও বুদ্ধিমত্তার দেবী এবং তার সাথে পেঁচাকে জুড়ে দেওয়া হয়েছিল কারণ পেঁচা রাত্রিকালীন পাখি, অন্ধকারেও ভালোভাবে দেখতে পায়। এই ক্ষমতা পেঁচাকে প্রতীকীভাবে জ্ঞানের, দূরদর্শিতার এবং গোপন সত্য উদ্ঘাটনের প্রতিনিধি হিসেবে তুলে ধরে। এছাড়াও পেঁচাকে জ্ঞানের প্রতীক হিসেবে ধরা হয় তার কয়েকটি বৈশিষ্ট্যের কারণে। রাত্রিকালীন দৃষ্টি। পেঁচা অন্ধকারেও দেখতে সক্ষম, যা তাকে অন্যদের তুলনায় দূরদর্শী করে তোলে। জ্ঞান ও প্রজ্ঞার ক্ষেত্রে অন্ধকারে আলোকপাত করার এই ক্ষমতা একটি গুরুত্বপূর্ণ গুণ। নীরব ও তীক্ষ্ণ শিকারী। পেঁচা অত্যন্ত নিঃশব্দে উড়ে বেড়ায় এবং তীক্ষ্ণভাবে শিকার করে। এটি এমন এক ক্ষমতা যা প্রজ্ঞা ও জ্ঞানের সাথে তুলনা করা যায়, কারণ জ্ঞানী মানুষ সমস্যাগুলোকে নীরব বিশ্লেষণ করে সমাধান করতে সক্ষম। প্রাচীন প্রতীক বিজ্ঞান। অনেক প্রাচীন সভ্যতায়, যেমন মিশরীয় এবং ভারতীয় সংস্কৃতিতে পেঁচা আস্মিকতা, জ্ঞান এবং অন্তর্দৃষ্টির প্রতীক হিসেবে গণ্য হতো। পেঁচার রহস্যময় ও গম্ভীর চেহারাও তাকে জ্ঞানের সাথে সম্পর্কিত করার একটি বিশেষ কারণ। এই কারণে পেঁচাকে জ্ঞানের প্রতীক হিসেবে বিবেচনা করা হয় এবং আজও এটি অনেক স্থানে শিক্ষার ও প্রজ্ঞার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। পেঁচাকে জ্ঞানের প্রতীক হিসেবে বিভিন্ন শিক্ষা ব্যবস্থায় এবং প্রতিষ্ঠানে ব্যবহৃত হয়। বিশেষ করে পশ্চিমা সংস্কৃতিতে এবং গ্রিক পুরাণের প্রভাবযুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এটি ব্যাপকভাবে দেখা যায়। পেঁচাকে জ্ঞানের প্রতীক হিসেবে ব্যবহার করা অনেক বিশ্ববিদ্যালয়ের লোগোতে দেখা যায় এবং এই প্রতীকটি প্রাচীনকাল থেকে শিক্ষা, প্রজ্ঞা ও দূরদর্শিতার সাথে জড়িত আছে। এখানে কিছু বিশ্ববিদ্যালয়ের নাম তুলে ধরছি যাদের লোগো বা প্রতীকে পেঁচার ছবি ব্যবহার করা হয়েছে। ব্রিন মর কলেজ, পেনসিলভানিয়া, যুক্তরাষ্ট্র। ব্রিন মর কলেজের লোগোতে পেঁচা আছে, যা শিক্ষার সাথে প্রজ্ঞার প্রতীক হিসেবে যুক্ত। রাইস ইউনিভার্সিটি, যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের হিউস্টন শহরে অবস্থিত একটি বিখ্যাত গবেষণা বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের লোগোতে পেঁচা আছে, যা জ্ঞানের প্রতীক হিসেবে তুলে ধরা হয়। টেম্পল ইউনিভার্সিটি, ফিলাডেলফিয়া, যুক্তরাষ্ট্র। যাদের লোগোতে সরাসরি পেঁচা না থাকলেও এই বিশ্ববিদ্যালয়ের মাসকট একটি পেঁচা, যা তাদের শিক্ষা ও প্রজ্ঞার প্রতীক হিসেবে ধরা হয়। এথেনিয়াম বিশ্ববিদ্যালয়। বিভিন্ন দেশে অনেক এথেনিয়াম নামের প্রতিষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠান লোগোতে পেঁচা দেখা যায়, যাদের জ্ঞানের দেবী এথেনার সম্মানে ব্যবহৃত হয়। এইসব বিশ্ববিদ্যালয় পেঁচাকে জ্ঞানের প্রতীক হিসেবে লোগোতে এবং মাসকটে অন্তর্ভুক্ত করেছে, যা শিক্ষার প্রতি তাদের প্রতিশ্রুতি এবং প্রজ্ঞাকে তুলে ধরে। অনেক সংস্কৃতিতে পেঁচাকে মৃত্যুর পূর্বাভাস বা কোনো বিপদ আসন্ন হওয়ার লক্ষণ হিসেবে দেখা হয়। উদাহরণস্বরূপ, কিছু আফ্রিকার এবং ভারতীয় লোকবিশ্বাসে মনে করা হয় যে পেঁচা যেখানে ডাক দেয় সেখানে মৃত্যু বা বিপদ ঘটতে পারে। পেঁচার ডাক অনেকের কাছে রহস্যময়, অস্বাভাবিক এবং ভীতিকর মনে হয়। বিভিন্ন সমাজে প্রচলিত লোককথায় পেঁচার অশুভ শক্তি এবং মৃত্যু সংক্রান্ত বিশ্বাস গভীরভাবে প্রথিত। যেমন, কিছু সংস্কারে পেঁচাকে ভূত, প্রেত বা অশুভ আত্মার সহচর হিসেবে বিবেচনা করা হয়। ভারতীয় উপমহাদেশের কিছু অংশে, বিশেষ করে গ্রামীণ এলাকায়, পেঁচার ডাককে বিপদ বা দুর্ভাগ্যের পূর্বাভাস হিসেবে বিবেচনা করা হয়। তবে এটি স্থানভেদে পরিবর্তিত হতে পারে এবং সব সময় সব সংস্কৃতিতে পেঁচাকে অশুভ হিসেবে দেখা হয় না। বর্তমান আধুনিক সমাজে অনেকেই এ ধরনের ধারণা থেকে বেরিয়ে এসেছে। পেঁচা অশুভ, অমঙ্গলজনক বা দুর্ভাগ্যের প্রতীক নাকি জ্ঞানের প্রতীক? আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই comment বক্সে জানাবেন। ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।